প্যাকেট মশলা ছাড়াই কুরবানির মাংস দিয়ে কিভাবে ঝটপট তেহরি রান্না করলাম সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি কুরবানির মাংস দিয়ে গরম মশলায় কীভাবে ঝটপট তেহরি রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করছি। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তা আজকে তেহরি রান্না করার জন্য সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম এলাচ, দারচিনি, তেজপাতা এবং পোলাওর চাল, দধি, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ এবং ধনিয়ার গুঁড়া, শাহি তেহরির মশলা, এটা আমার নিজ হাতে বানানো, আর ভাজা জিরার গুঁড়া। যতগুলো উপকরণ লাগবে সবগুলোই নিয়ে নিছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আগে মাংসটা রান্না করে নিব। তেহরি রান্না করার জন্য আগে আমি মাংসটা রান্না করে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলে এখন আলুটা ভেজে নিব। আলুটা একটু লাল লাল করে ভেজে নিব। আলু লাল লাল করে ভেজে নিলে হ্যাঁ তাহলে কালারটাও সুন্দর আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। তাই বারবার একটু নেড়ে চেড়ে আলুটা একটু ভেজে নিচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজটা একটু ভেজে বেরেস্তা করে নিব। কিছুটা পেঁয়াজ তুলে রাখবো আর কিছুটা পেঁয়াজ মাংসের ভিতরেই থাকবে। তাই এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আর পেঁয়াজের ভিতরে সামান্য একটু চিনি দিছি যাতে বেরেস্তাটা একদম ঝরঝরে হয়। সামান্য একটু চিনি দিলে আর পেঁয়াজ বেরেস্তা করলে এটা আপনার দুই থেকে তিন ঘন্টাও থাকবে, একদম মুসমুসে থাকবে, নেতিয়ে যাবে না। তাই পেঁয়াজটা একটু ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ব্রাউন কালার চলে আসছে। তাই এটা বারবার একটু চামিচের সাহায্যে নেড়ে ছেড়ে দিছি, যেহেতু হালকা একটু চিনি দিছি একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এখন বারবার নেড়ে ছেড়ে দিছি যাতে লেগে না যায়। এখন এটা বারবার নেড়ে ছেড়ে বারবার নেড়ে ছেড়ে এখন এখান থেকে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা তুলে রাখবো পরবর্তীতে তেহরির উপরে দেওয়ার জন্য। আর এই বাকি পেঁয়াজের ভিতরেই দিয়ে দিব মাংস। এখানে আমি দেড় কেজি পরিমাণ মাংস নিয়েছি, হাড় ছাড়া, শুধু মাংস আর চর্বি। আর শুধু মাংস চর্বি দিয়ে যদি তেহরিটা রান্না করে খেতে খুবই ভালো লাগে। তাই এখন মাংসটা একটু নেড়ে ছেড়ে দিলাম।
আর এই মাংসের ভিতরেই এখন দিয়ে দিব এক এক করে সবগুলো উপকরণ। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিছি তেজপাতা, এলাচ, দারচিনি, আর দিয়ে দিছি এক বাটি দধি। আর এখানে দিয়ে দিছি ভাজা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আর এখানে দিয়েছি শাহি তেহরির মশলা, এটা আমার হাতে বানানো, এটা প্রায় চোদ্দো পদের মশলা দিয়েই বানানো। তাই এটা আমি অনেক আগে করছি, তাই ভিডিও করে রেখে রাখি নাই, তার জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারি নাই। এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো কাঁচামরিচ, জাল হওয়ার জন্য। এখানে কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না, তাই এই কাঁচামরিচের পরিমাণটা একটু অবশ্যই বেশি দিতে হবে। এখন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা। এখন দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখানে কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নাই, এই হালকা পানিতেই মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চুলাটা মিডিয়াম আঁচে দিলে। তাই ডাকনা দিয়ে রেখে দিলাম। এখন দেখতেই পাচ্ছ অনেকগুলো পানি বের হয়েছে মাংসর থেকে। আর কোরবানির মাংস সিদ্ধ হইতে বেশি সময় লাগে না আমার যেটা মনে হচ্ছে। তাই এটা নেড়ে চেড়ে এই তো ডাকনা দিয়ে দিলাম। এখন ডাকনা তুলে দেখতেছি উপরে তেল উঠে আসছে। এখন এটা বারবার নেড়ে চেড়ে নিতে হবে, তাই বারবার নেড়ে চেড়ে নিব মাংসটা। আর এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে মাংসটা একদম পারফেক্টভাবে রান্না করে নিব, তাহলে তেহরিটা আর একদম মাশাআল্লাহ পারফেক্ট হবে, খেতে ভালো লাগবে। তাই মাংসটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই মাংসটা নেড়ে চেড়েই রান্না করা হবে, এখানে আর কোনো পানি দেওয়া হবে না। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি টেনে দেখলে কোনো অংশ বাদ পড়ে যেতে পারে, তাই ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সাথে থাকার জন্য মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। আর আমার আজকে তেহেরির রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার জন্য সব সময় দোয়া করবেন। এখন মাংসটা আবার ডাকনা দিয়ে রেখে দিব। আর ডাকনা এটা বারবার তুলে তুলেই দেখতে হবে আর নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর নিচে যদি লেগে যায় একটা পুরো গন্ধ আসলে তেহরিটার একদম স্বাদ পুরো নষ্ট হয়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। তাই এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু পানি ব্যবহার করি না, এটা বারবার নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই নাড়াচাড়া করে নিতে হবে। তাই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই মাংসটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে যাচ্ছে আর উপরে তেল উঠে আসছে। এটা বারবারই নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। আর মাংসটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই নিচে যাতে না লেগে যায় সেটাই খেয়াল রেখে বারবার নাড়াচাড়া করতেছি।
আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। হ্যাঁ, সবার দোয়ায় এবং ভালোবাসায় আমি আজকে এত দূর এগিয়েছি। তো তোমরা সবসময় আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় আছি। তাই তো ডাকনা দিয়ে আবার রেখে দিলাম, দেখতেই পাচ্ছ। আবার ডাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একদম উপরে পারফেক্টভাবে তেল উঠে আসছে, মানে মাংসটা রান্না রেডি হয়ে গেছে। এখন আমি মাংসটা নামিয়ে নিব। আর এই ফাঁকে আমি পোলাওর চালগুলো ভিজিয়ে ধুয়ে পানি জড়িয়ে রাখছি। এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিছি। আর তেলের পরিমাণটা অবশ্য কমই দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে মাঝারি সাইজের চারটা পেঁয়াজ। আর পেঁয়াজও কম দিছি, যেহেতু মাংসের ভিতরে অনেক পেঁয়াজ দেওয়া হয়েছে। আবার বেরেস্তাও তুলে রাখছি প্রায় হাফ কেজির মতো, তাই এখানে একটু পেঁয়াজটা কমই দেওয়া হয়েছে জাস্ট পোলাওর চাউলটা ভাজার জন্য। এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিলে পোলাওর চালটা ভাজতে অনেক সুবিধা হবে আর নিচে লেগে যাবে না। এটা একটা টিপস, যে কোনো রান্নার করার সময় কড়াইতে যদি তেলের ভিতরে লবণ দেন তাহলে রান্নাটা কোনো দিনও আর কড়াইয়ের ভিতরে লেগে যাবে না। তাই লবণটা পেঁয়াজ দিয়েই আমি পোলাওর চালটা প্রায় তিরিশ মিনিট ভেজে নিব। আমার পোলাওর চালটা বেশিক্ষণ একদম জোর জোরে ভেজে নিলে আমার পোলাওটা একদম পারফেক্টভাবে রান্না করা হয়। তার জন্য আমি এটা অনেক সময় ধরেই আমি এই পোলাওর চালটা ভেজে নিব, তাহলে তেহারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকে তেহারি রান্নাটা কেমন হয়েছে। আর এটা আমি কিন্তু বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, এখানে অফ করা যাবে না, বারবারই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে একটা দাগ লেগে যাবে চাউলে। তাই দাগ লেগে গেলে একদম খেতে ভালো লাগবে না, গন্ধ আসবে একটা পোড়া। তাই আমি একদম গড়ি ধরা তিরিশ মিনিট পোলাওর চালটা ভেজে নিচ্ছি হালকা তেলের ভিতরে দিয়ে। এখন দিয়ে দিচ্ছি এখানে আলুর গোট, আর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। তা আলুগুলো দিয়ে আমি এটা আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তাই এটা বারবারই নেড়ে চেড়ে নিতে হবে। পোলাওর চালটা আমি কিন্তু আগেও তিরিশ মিনিট ভিজিয়ে রাখছি, আবার এখানেও প্রায় তিরিশ মিনিটের মতন আমি হালকা পেঁয়াজ এবং তেলে ভাজি করে নিছি। তাহলে এইভাবে পোলাও বা বিরিয়ানি রান্না করলে কিন্তু একদম ঝরঝরে হবে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে। যাকে একবার খাবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখন দিয়ে দিছি এখানে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন ডাকনা দিয়ে রাখছি। ডাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিছি। আর এখানে এই কড়াইটাতে ধরবে না, তার জন্য আমার আবার কড়াই চেঞ্জ করে নিছি, একটা বড় পাতিলে দিয়ে দিলাম। তাই পাতিলে সবগুলো পোলাও ঢেলে নিলাম। নিয়ে এখন আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর এখন মাংসটা আগে থেকে রান্না করে রাখছি, মাংসটা উপরে দিয়ে দিব। দেখতেই পাচ্ছ, আর মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এখন এইভাবে উপরে দিয়ে রাখবো, দিয়ে তারপর নেড়ে চেড়ে নিব ভালোভাবে।
বন্ধুরা, আমার তেহেরি রান্নাতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার তেহেরি রান্নার কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন আমি মাংসটা উপরে দিয়ে প্রায় দশ মিনিটের মতো ডাকনা দিয়ে রেখে দিলাম। এখন ডাকনা তুলে আমি এই তো মাংসের সাথে এটা মিশিয়ে দিব, একদম নেড়ে চেড়ে দিব একটু সময় নিয়ে। আর এখানে প্রায় সাতশো গ্রামের মতো চাউল আছে আর দেড় কেজি মাংসের সাথে আজকে তেহেরিটা রান্না করছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তোমরাও এইভাবে চাইলে বাসায় ট্রাই করতে পারো। সবার বাসায় কোরবানি ঈদের মাংস আছে, আর বাচ্চাদের তো তেহেরি, বিরিয়ানি, পোলাও সব কিছুই অনেক পছন্দ। তাই আমার ছেলেদের জন্য করা হয়েছে। আমার ছেলেরা সোমবারে চলে যাবে, মাসিক ছুটি শেষ। তাই আমার ছেলেদের জন্যই আমি এক এক করে সব কিছু করে খাইয়ে দেই। আবার এক মাসের জন্য চলে যাবে, এক মাস পর আবার আসবে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে। আমার ছেলেরা তো ভীষণ খুশি আজকে তেহরি রান্না করাতে। আর আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা একদিন বিশ্বজয়ী কোরআনের হাফেজ বানিয়ে আমার কাছে ফিরিয়ে দেয়। তাই আমি এটা নেড়ে চেড়ে আবার ডাকনা দিয়ে রেখে দিছি। আবার ডাকনাটা তুলে হ্যাঁ আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব যাতে ভালোভাবে পারফেক্টভাবে চালটা ফুটে যায় তার জন্য। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, দেখেই বোঝা যাচ্ছে। আর কিন্তু তেহেরিটা আজকে একদম জোর জোরে হয়েছে। আর এভাবেই আমি নেড়ে চেড়ে দিছি। আর এখানে সাতশো গ্রাম চালের সাথে দেড় কেজি মাংস একদম পারফেক্টভাবেই হয়ে গেছে, একদম সমানেই মাংস এবং বাতে বোঝা যাচ্ছে। এখন দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবার একটু ভালোভাবে সম্পূর্ণতে মিশিয়ে দিব। আর ঘিটা দিলে খেতে ভালো লাগে আর ফ্লেভারটাও খুব ভালো আসে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভালোভাবে ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিছি। আর একটু পরিমাণে একটু আজকে বেশি রান্না করছি, যেহেতু ছেলেদের খুবই পছন্দ। আমার ছেলে তো বলে, কামু আমরা তো চলে যাব, কি কি রান্না করে খাওয়াবা? তা আমি বলছি সব কিছুই করে খাওয়াবো। তাই ছেলেদের জন্য রান্না করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু যখন দিন গণি যে চলে যাবে রবিবার তখনই খারাপ লাগে। তারপরেও খারাপ লাগাটা খুশিতেই পরিণত করে নেই, যেহেতু আমার ছেলে একদিন কোরআনে হাফেজ হয়ে বের হবে সেই আশায় এবং প্রত্যাশায় আল্লাহর নামে ছেড়ে দিলাম। কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হবে, সেটাই সব সময় জেনে আসছি। তা বড় হাফেজ আলেম বানানোর জন্যই আজকে অনেক ত্যাগ করেই থাকতেছি ছেলেদেরকে ছাড়া। তা দেখতে দেখতে বন্ধুরা আমার তেহরি রান্না হয়ে গেছে। এক এখন আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ বেরেস্তাটা অবশ্য উপরে দিয়ে দিছি, দেখতেই পাচ্ছ। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিব ছেলেদেরকে খেতে দেওয়ার জন্য। হ্যাঁ, তাই একটা বলে আমি পরিবেশন করে নিচ্ছি। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর খেতে কিন্তু খুব ভীষণ ভালো লাগছে।
তাই এক এক করে আমি বলের মধ্যে পরিবেশন করে নিছি। আর এখানে দিয়ে দিব লেবু এবং শসা, পেঁয়াজ, টমেটো দিয়েই আজকে খাবারের বলটা পরিবেশন করে নিচ্ছি। সাথে দিয়ে দিছি কাঁচামরিচ। আর বন্ধুরা, আমার পরিবেশন করাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আপনাদের কমেন্ট ধরেই আপনাদের পেজ আমি ভিজিট করব ইনশাল্লাহ। আমরা হাজার ব্যস্ততা, হাজার কাজের মাঝেও আমরা ইউটিউবে কাজ করি, তাই সবাই মিলেমিশে কাজ করলে সফলতা অর্জন করা যাবে, এটাই বাস্তব। আর সব কিছুতেও বেইমানি করলেও কিন্তু আপনার পরিশ্রম, আপনার ধৈর্য কখনো বেইমানি করবে না। ধৈর্য নিয়ে কাজ করে যান, সফলতা আসবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।